জগৎগুরু নিত্যানন্দ গৌর ভগবান কি। তার বাহ, সেও বলছে, দেখো এর নাম সংস্কার। বুঝে না, কিন্তু তার অন্তরে আছেন, তার হৃদয়ে যে আছেন, আমাদের হৃদয়ে যে আছেন, তার হৃদয়ে আছেন, তিনি দিচ্ছেন। তাই তার অসন্তুষ্ট অবস্থা দেখে মহর্ষি ব্যাস হঠাৎ ভগবানের প্রেরিত নারায়ণ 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 নারদ মুনি বাজায় বীণা রাধিকা মোহন নামে, নারদ মুনি বাজায় বীণা। কেহ বা নাচে কেহ বা গায় আপনে আপনে রমে, নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে। পৌঁছে গেছে। সুস্বাগতম সুস্বাগতম, আসুন ঋষিবর। পাদ্য অর্ঘ্য দিয়ে অভ্যর্থনা জানালেন ব্যাসদেব। নারদ বলছে, হে ব্যাসদেব, হে পরাশর্য, পারাশর্য, পরাশর নয় তাকে বলছে। সুত গোস্বামীকে এখন সনক বলছেন, সুত সুত তুমি আমাকে বলো, এই ভাগবতী পূর্ণ কথা শুকদেব কোথায় বলেছিলেন, কোন যুগে হয়েছিল, কি কারণে হয়েছিল, হ্যাঁ, কি করে এই সঙ্গে তার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, যার পুত্র নির্বিকল্প সমাধিযুক্ত, তিনি এই প্রকার কি করে হয়েছিল? তখন প্রশ্ন আসছে, প্রশ্ন আসতে এই নারদ এবং ব্যাসের সঙ্গে ব্যাসদেবকে জিজ্ঞাসা করছেন, নারদ মুনি কি আপনি সুখে আছেন তো? সুখে আছেন তো? বলে, সুখে তো ছিলাম, সমস্ত সুখের উৎস, তার মাধ্যমে জগতের কল্যাণ দান করবার জন্য জগতে আমি রচনা করেছিলাম এই সমস্ত। কি করেছিলেন? বেদকে চার ভাগ করেছিলেন, ঋক সাম যজু অথর্ব চার মুনিকে দিয়েছিলেন, সুমন্ত, পৈল, জৈমিনী, বৈশম্পায়ন, চারজনকে দিয়েছে। তারা সমস্ত শিষ্যদের মাধ্যমে বেটে দিয়েছে এই ধর্ম, চতুর্দিকে যে ধর্ম। আজকে কলিযুগে বহু জায়গায় যজ্ঞ হচ্ছে, কিসের যজ্ঞ কলিযুগে? ভ্রান্ত, যারা করছে তারা ভ্রান্ত, যে করাচ্ছে সে ভ্রান্ত। সময়ের অপচয় ছাড়া আর কিছু না। কলিযুগে কোনো যজ্ঞ নাই। কলিযুগে সমস্ত যজ্ঞের সার যজ্ঞ হচ্ছে নিত্যং ভাগবত সেবয়া। প্রতিদিন ভাগবত কথা শ্রবণ করো, এমন কোন যজ্ঞ জগৎ মাঝে নাই সেই প্রকার কল্যাণ করে দিতে পারে। মনে থাকে? তখন তাহলে বলে আমি যে এত কিছু করলাম, বললে করলে কি হবে? তুমি যা করেছ একটা জিনিস বাকি রয়েছে, কি না ভবতানুদিত প্রায়ং যশ ভগবত বলম জেনই বাস ন তুষ্যেত মন্যে তদ্দর্শন।
সমস্ত পুরাণের বেদের সার যা, সেই সার বস্তু কিছু তুমি বর্ণনা করো নাই, তাই তুমি যা কিছু বর্ণনা করেছো তা অধুরা, মানে অপূর্ণ। তাহলে কি করবে? এত যে নিষ্কর্মের কথা বলেছি, এত কিছু বলেছি, এত কিছু বলেছি, নৈষ্কর্মম নৈষ্কর্মম অপ্যচিত ভাববর্জিতম নশোভতে জ্ঞানমলম নিরঞ্জনম কুতঃ পুনঃ শশ্বদভদ্রম ঈশ্বরে ন চার্পিতং কর্ম যদপি অকারণ। তুমি যাহা কিছু করেছো, বেদ সমস্ত শাস্ত্র যেন মরা মানুষের গলায় মালা পরিয়েছে। যতক্ষণ তার জীবের চেতনা নাই তাকে মালা পরালে কি হবে? নিষ্কাম কর্ম বলো কিংবা সকাম কর্ম, কর্মফল যদি ভগবানের চরণে অর্পণ না হয় সে কর্মের বন্ধন ছাড়া কোনো প্রকার আর দ্বিতীয় গতি নেই। তাই কোনো প্রকার তাহলে কি করবো না, একমাত্র না, এটা কি করে আপনি জানলেন, এটা কোথা থেকে? না, আমি সাধু সঙ্গ করেছিলাম। সাধু সঙ্গ করেছি বলে তুমি জানো না, আমি পূর্বজন্মে দাসী পুত্র ছিলাম, দাসীর ঘরে আমার জন্ম হয়েছিল। আমার মা বিধবা, ব্রাহ্মণের ঘরে একটু কি বলে বাই, হিন্দিতে বাই বলে, বাংলায় কি বলে বাই, বাই, পিসি মাসি এই তো বলে বাংলায়। হ্যাঁ, কিছু পয়সার বিনিময়ে যারা কাজ করে। তা মা এক ব্রাহ্মণ ঘরে কাজ করতো, আমি কি করবো, ছোট ছেলে মায়ের পিছনে পিছনে ঘুরঘুর করতাম। দৈবা চতুর্মাসের সময় সাধুগণ এসেছিল তার বাড়িতে। আর সাধুগণকে দেখে আমার ভিতরে একটা আনন্দ হয়েছিল। কেন? সাধুগণকে দেখে কার আনন্দ হয়? যারা কি জাত স্মৃতি, মনে রাখবে, সাধুগণকে দেখে আনন্দ হওয়ার পিছনে একটা রহস্য আছে। জাত স্মৃতি, গত জন্মে তার কিছু সুকৃতি ছিল, সেই সুকৃতির পরিণামে সে সাধুসঙ্গ করতে চায়। আর এই জগতে দেখা যায় কি, এই মায়ার লাথি খেয়ে সাধুর কাছে যদি কিছু কল্যাণ হয় তা কি হবে? সাধুর কাছে শ্রদ্ধা নিয়ে আসতে হবে। শ্রদ্ধা ছাড়া সাধুসঙ্গ হতে পারে না। শ্রদ্ধা যারা ছাড়া সাধুসঙ্গ যে হয় সে ক্ষণিক সুখের মতো। সাধু তো আশীর্বাদ করবেই, কিন্তু সেই আশীর্বাদে কি সম্পূর্ণ কল্যাণ হবে সুদূর অপরাধ। তাই তাদেরকে দেখে আমার হৃদয় বড় আনন্দ জেগেছিল। আমি তাদের কাছে বসতাম, তারা দেখছে সাধুগণ সাধুসঙ্গ হচ্ছে, ভগবত কথা হচ্ছে, দেখছে ছোট বাচ্চাটা কোনো কিছু না করে আমাদের কাছে কেন বসিব? তখন এই বাচ্চা এখানে বস, দেখছি আরে একেবারে উগ্র স্বভাব, আমাদের প্রত্যেকটা কথাকে শুনছে, আর শুনে সে নিজেই বিবর। তারা দেখছে ছোট্ট শিশুটা খেলা করে না, কোথাও যায় না, আমাদের কাছে বসে থাকে, তারা বড় আদর করে, বলে ঠিক আছে, ওই কথা যখন শুনেছ তার সঙ্গে একটু পাবে তো কিছু কি প্রসাদ।
তারা একবার আবিষান্ন গ্রহণ করত, সেই একটু অধরাবৃত্তি পেল। সাধু দুটি, সাধুর সঙ্গে হরিকথা আর সাধু ভুক্তাবশেষ, এই দুইটি পেল। এই দুইটি পাওয়ার পরিণাম সদৃশ সেই দাসী পুত্রের কি হলো? এই সংসারের প্রতি জ্ঞান আর বৈরাগ্য জাগল। মনটা ছটফট করছে। 4 মাস পরে যখন তারা চলে যাবেন, ওরে ওরে কি করবে কি করবে, প্রাণটা যেন নিয়ে চলে যাচ্ছে সাধু, কি করি কি করি, মাতা একমাত্র আছে, মাতাকে ছেড়ে যাবো কি করে? ভগবতী ইচ্ছা। তখন অজ্ঞাত বন্ধু যে হৃদয় মাঝারে অবস্থিত আছেন, তিনি বলছে দাঁড়াও আমি ব্যবস্থা করছি। মাতাকে সর্পকালরূপী সর্পদংশন করলো। বলে নারদ মুনি কি মাতৃ বিয়োগে সবাই ক্রন্দন করে থাকে। নারদ মুনি বলে বাহ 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 বাহ, আমার ছুটি হয়ে গেছে, জয় প্রভু। কি করলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
ওই আওয়াজ শোনা যাচ্ছে
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই বলো কৃষ্ণ ভগবান কি। মাতা চলে গেছে, এতটুকু দুঃখ হলো না, মনে শৃঙ্খল খুলে গেছে। এখন আমি মুক্ত, মুক্ত পাখির মতো। এতক্ষণ খাঁচার মধ্যে আমাকে বেঁধে রেখেছিল মাতৃস্নেহ, মাতৃস্নেহের আবেশ। আজকে সেই মাতার কৃপা পাওয়ার জন্য পৃথিবীর বুকে তিনি হাঁটতে লাগলেন। চলতে চলতে গ্রাম নগর সমস্ত শহর অতিক্রম করে মোহন বাজারে ঘুরে ঘুরে একটি পুকুরে প্রচণ্ড পিপাসা পেয়েছে, প্রচণ্ড পিপাসা। কি করে? তখন ভগবতী ইচ্ছায় একটি সরোবর দেখলেন, তার থেকে জল পান করার সঙ্গে সঙ্গে তার ক্ষুধা পিপাসা কোথায় চলে চলে গেল। কারণ সে যে ভগবানের সৃষ্ট। ক্ষুধা পিপাসা যেই মিটে গেল, সেই সরোবরের নিকটে একটি বৃক্ষ ছিল, বটবৃক্ষ। বটবৃক্ষের নিচে বসে তিনি একান্ত মনে সাধুগণ যে মন্ত্র উচ্চারণ করত, কি মন্ত্র? ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ভগবানের নাম করতে বলতে হবে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
দেখো কলিযুগের পরিণাম দেখো, আমি বললাম, কেউ তো তারপরে বললো না।
এইটি হচ্ছে আমাদের স্লোগান। মনে মনে বলে বাহ, এইটা কথা আমি বলেছি। ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ঋষি প্রদত্ত মন্ত্র জপ করার সঙ্গে সঙ্গে ভগবান চোখের সামনে ফুটে উঠল, শঙ্খ ছত্র গদা পদ্মধারী ভগবান। দেখতে দেখতে ভগবানকে দেখা যায় না তো এই চোখে, যতক্ষণ ভক্তি যোগ প্রযোজিত, যখন ভক্তি যোগের মাধ্যমে চোখ আমাদের নির্মল না হয়েছে ততক্ষণ ভগবানকে আমরা দেখতে পাবো, দেখে সহ্যও করতে পারবো না। মহাভারতে দেখেছেন আপনারা টিভির মাধ্যমে ভগবান তার দিব্যরূপ দর্শন করাচ্ছেন, দেখলো কে? মহাত্মা বিদুর। দেখলো কে? ভগবান, ভগবানের একান্ত ভক্ত ভীষ্মদেব। আর অসুরগুলি ওরে জ্বলে যায়, জ্বলে যায়, জ্বলে যায়, জ্বলে যায়, চক্ষু বন্ধ। তা নারদ মুনি কি অসুর? না, তার যোগে পরিপক্কতা লাভ হয় নাই। সাধুর সঙ্গে কি হয়? শ্রদ্ধা, বিশ্বাস হয়, আত্মগ্লানি খণ্ডনের আকাঙ্ক্ষা থাকে, কিন্তু সাধন তো করতে হবে। দেখা মাত্র যেই চক্ষু বন্ধ আবার খুললেন দেখার জন্য, কোথায় গেল? আবার মন্ত্র পড়লেন, আর হলো না। কি হলো, কেন হলো না? তখন দৈববাণী হলো, বলে মা চেষ্টা করো না, তুমি চেষ্টা করো না, এই জীবনে তুমি আমাকে দেখতে পাবে না। কেন প্রভু, কেন দেখতে পাবো না? কেন দেখতে পাবো না? না, তোমার কষায় চিত্তে বিক্ষিপ্ততা এখনো নষ্ট হয়নি। তাহলে দেখা দিলে কেন? না, মুহূর্তের এই যে 4 মাস তুমি সাধু সঙ্গ করেছিল, সেই সাধু সঙ্গের মাধ্যমে তুমি যে স্বীকৃতি লাভ করেছিল, তাই সাধুর কৃপায় যৎস প্রসাদাৎ ভগবত প্রসাদ। মনে রাখবেন, সাধুর কৃপা ছাড়া কোনোদিন কেউ ভগবত ভক্তি লাভ করতে পারেনি, না ভূত না বর্তমান না ভবিষ্যৎ। একজন যে পূর্বকালের, ওরে পূর্বকালের হয়েছিল যে, তার রহস্য আছে বর্তমান, এইটুকু মনে রাখবেন। সাধু কৃপা ছাড়া কোনোদিন হতে পারে না। কারণ সাধু হচ্ছে ভগবানের কি? সাধুর হৃদয় হচ্ছে ভগবানের বিশ্রামস্থলী। যেখানে বিশ্রাম নিচ্ছেন তবেই তো তার কাছে গেলে তো তুমি তিনি আসবেন, দেখা দিবেন। তাই সেই থেকে আমি নাম করতে করতে দিন কাটাচ্ছিলাম। সেই কালের কবলে যখন যুগ অবসান হলো, ব্রহ্মার হৃদয়ে আমি গেলাম, আবার জন্ম পেয়ে আমি এখন নারদ মুনি রূপে বিচরণ করিতেছি। হৃদয় বলছি নারদ কি। তাই তুমি একমাত্র সাধু সঙ্গে এই বস্তু লাভ করা যায়।